চাচা চাচা বুঝি নাই।
পাগল কয়।
পাগল বলে
হয় মাছ
আর যাই দর্শক, যাই হোক, এটা এই ভিডিওটা আমি নবীন দিয়ে করাইবো। নবীন
যাইতারি না।
স্টার্ট।
সবাই পাগল বলে না?
হয়
কারোর কাছে খাবার চাইলে দেয় না, আরো মারধর উল্টা পাল্টা এরকম।
না, হয় তিন মাস
ও আচ্ছা, তো আপনারা আপনি কি এইখানে কত কতদিন যাবত আছেন?
বাড়ি মনে করে আর লয়ে বললাম বেড়াম গেছে।
আবল তাবল খায়, আপনি কি এগুলা খান?
না না।
খান না?
সত্যি বলতেছেন?
ওটা নিয়ে আপনি চলতে পারবেন।
আচ্ছা কাকা, আপনার একটা অফার দিচ্ছি আমি, আপনি এইখান থেকে গুনে নেন, পাঁচ সেকেন্ডের মধ্যে আপনি যে কটা গুণ নিতে পারেন।
না না না, যান বালা না,
আপনি খুশি মনে, আপনাকে খুশি মনে দিয়ে দেবো, আপনি যে কটা গুনে নিতে পারবেন আপনাকে সে কটা দিয়ে দেবো আমি।
খুশি মনে দিবে আপনি,
না না যাইবো কা না,
সে কয় টাকা দিয়ে দেওয়া হবে আপনার।
এই বুঝে নাই?
না না যাইবো কা
তাহলে আপনি কয় টাকা নেবেন আপনি বলেন?
আমার বলার জন্য
আপনার বলার জন্য নাই।
মাইর ধর করে সবাই,
আচ্ছা, আপনারা কেউ মারধর করে এখানে?
না, এন ঠান্ডা আছে, বাড়ি কর জিগা যাইতে গে পারে গা,
ঠান্ডা আছে।
ও
বেশি যাবায় সাবধান।
আচ্ছা কাকা, আপনি এখানে আইছেন এখন কিসের জন্য? এটা কিছু খাবার দিতে নাকি?
না, আমি শুনতেছি ধরেন এখন আমরা যাক একটা চা খাবো, তার যদি না হয় সন্ধ্যা খেতে দেবো না।
ও বুঝছি কাকা, আপনারা আল্লাহ অনেক বড়, অনেক আপনার মনটা অনেক বড় কাকা।
না, ইয়ে কালে খাইছি আমি।
ঠিক আছে কাকা, এরকম ইতিম অসহায়দের সাথে থাকবেন, আল্লাহ কখনোই আল্লাহ কখনোই আপনাকে।
ওই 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 জায়গায় বসে থাকি, মানুষ কিছু দেয়, এক নিয়ে এসে উঠি,
বাড়িতে গরিব
হ্যাঁ ঠিক আছে, যাই অসহায় মানুষদের দেখবেন, আল্লাহ আপনাকেও দেখবে।
সেটা একজন নিচ্ছে।
মানে আপনার কাজ করে কিন্তু টাকা দেয় না, আবার তারাই দেয়।
না না, একজনে আরেকজনে চলতেছে, আপনার বাসা রাখিয়া গরিব মনে করে আপনার উল্টা কাটাইতেছে বাসার থেকে, যদি বাসায় যান যাও।
হুম, মানে।
আসুন।
শুধুমাত্র সে বলছে যে আমরাও যেন খাওয়া দাওয়া করে নেই। তো
না আমার থাকতাছে না, ওই বেচালা করে যাইতাছি গা। এই তিন টাইম আপনার দুই টাইম আওয়া যাওয়া না, সিগারেট পান খাইতে এই দশ বিশটা হাত দিতে দিতে যান বেড়া, বেশি করে না মাথা খারাপ।
আচ্ছা, আমরা সময় আর নিতে পারতেছি না, আমরা আবার সামনের দিকে যাব। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা চলে যাই।
আল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তখন এক।